আমি যদি এখন বলি তাহলে বলবেন আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, আপনারাই নিউজ করবেন। আমি যদি এখন বলি আমার গুড ফ্রেন্ড, আপনারা বলবেন সে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, তাহলে বলবেন কিভাবে সম্ভব। সো আমি কিছুই বলতে চাই না।
শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে রহস্যময় উত্তর মিষ্টি জান্নাতের। ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে প্রায়ই আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি আপলোড করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি নতুন আরও কিছু ছবি পোস্ট করতে দেখা গিয়েছে তাকে, যা ঘিরে অনুরাগীদের মাঝে আবারও গুঞ্জন শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কিছুদিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কী? সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এমনই প্রশ্নের মুখে মিষ্টি জান্নাত বলেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা উচিত। তিনি বলেন, আমি সবাইকে পরিষ্কার করতে চাই, শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? মিষ্টি জান্নাত বলেন, আমি আসলে বেশি কথা বলতে চাই না, কারণ একটা কথা বলি আর একটা অ্যাঙ্গেলে এ নিউজ করে, এগুলো খুবই বিব্রতকর। ব্যাপারটি হচ্ছে যে সবই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়, আমি অত কিছু বলতে চাই না, শুধু কম কথা বলতে চাই, ক্যাপশন কম হোক। এই চিত্রনায়িকা বলেন, শাকিবকে নিয়ে ছবি পোস্ট করার পর কেউ লিখে আমি অনুরোধ করে ছবি তুলেছি, অনেকে বলে প্রেম করার জন্য ছবি তুলেছি। এখন যদি আমি বলি সে শাকিব খান আমার বন্ধু, অনেকেই বলবে সে আমার অনেক সিনিয়র। এখন যদি আমি বলি সে আমার বয়ফ্রেন্ড, তাহলে অনেকে বলবে তার দুইটি স্ত্রী ও বাচ্চা আছে। তাহলে আমার আসলে কি বলা উচিত? সে আমার সিনিয়র সহকর্মী, সে মেগা স্টার, তাই তার সঙ্গে আমি ছবি তুলতেই পারি, ছবি পোস্ট করতেই পারি, এটাই বলবো বলেও জানান মিষ্টি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।